এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বৃষ্টিপাত বাড়তে পারে পশ্চিমী ঝঞ্ঝার ফলে, এমনটা পূর্বাভাস রয়েছে। এদিকে ভারতীয় মৌসম ভবন জানিয়ে দিয়েছে ছয় এবং সাত তারিখে বাংলায় বৃষ্টিপাত হতে পারে, তবে কোথাও কোথাও মাঝারি ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনা থাকবে। এদিকে আবহাওয়া দপ্তর ইতিমধ্যে জানিয়েছে বাংলার তাপমাত্রা অনেকটা নেমেছে। পুরুলিয়া এইখানে তাপমাত্রা কিন্তু সাত দশমিক নয়, ঠান্ডা কিন্তু অনেকটাই বেড়েছে। পুরুলিয়া এবং ঝাড়গ্রাম এখানে কিন্তু দশ ডিগ্রি নিচে তাপমাত্রা রয়েছে, অর্থাৎ সর্বনিম্ন তাপমাত্রা। এদিকে ভারতীয় মৌসম ভবন আরও গুরুত্বপূর্ণ খবর জানিয়েছে জানুয়ারি মাসে কেমন বৃষ্টিপাত থাকবে, কেমন তাপমাত্রা থাকবে। তো আবহাওয়া দপ্তর ইতিমধ্যে জানিয়েছে যে ভারতে জানুয়ারি মাসে কিন্তু মোটামুটি স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি আমাদের বাংলার জন্য যেটা জানানো হয়েছে যে সর্বনিম্ন তাপমাত্রা এবং সর্বাধিক তাপমাত্রা, অর্থাৎ ম্যাক্সিমাম মিনিমাম যে টেম্পারেচার, সেটা কিন্তু স্বাভাবিক বা স্বাভাবিকের তলায় থাকতে পারে। অর্থাৎ আমরা যে ঠান্ডাটা পাবো সেটা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে। জানুয়ারি মাসে এই সম্ভাবনা রয়েছে। বঙ্গোপসাগরের যে নিম্নচাপের নিম্নচাপ বলবো না, ঘূর্ণাবর্ত ছিল, তার প্রভাবে তা দক্ষিণ ভারতের কিছু অংশে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছিল। বঙ্গোপসাগরে কোনো দুর্যোগপূর্ণ আবহাওয়া এই মুহূর্তে নেই, তবে ঠান্ডা কিন্তু জাঁকিয়ে একটা পড়তে চলেছে। আর পশ্চিমী ঝঞ্ঝা যেটা আসবে, যেটা চার তারিখ থেকে আসবে, তার ফলেই বৃষ্টিপাত বাড়বে। সেটা আমাদের দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টিপাত ঘটাবে কি না সেটা আমরা এই ভিডিওতে দেখব, কারণ জলীয় বাষ্পের টানাটানি হতে পারে। তবে মূলত আসাম, মেঘালয় এবং উত্তরবঙ্গে বৃষ্টিপাতের পূর্বাভাস ইতিমধ্যে দেওয়া হয়েছে, যেগুলো বাংলাদেশেও কিছুটা প্রভাব দেখাবে। এর পাশাপাশি ঘন কুয়াশা কিন্তু সতর্কতা রয়েছে। আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গের বেশ কিছু অংশে কুয়াশা থাকবে, তবে উত্তরবঙ্গের কিছু অংশে ভালো কুয়াশা থাকতে পারে। যেমন কুয়াশা ছিল উত্তর পশ্চিম ভারত থেকে মধ্য ভারত হয়ে পূর্ব ভারতের দিকে, সেই রকম অনেক জায়গাতে রোদও বেরোয়নি। যারা যারা রোদ পেয়েছেন দক্ষিণবঙ্গে অবশ্যই জানাবেন, তা কেমন ঠান্ডা পাচ্ছেন সেটাও জানাবেন। এর পাশাপাশি যারা উত্তরবঙ্গ থেকে দেখছেন, যারা ওই কুয়াশার মধ্যে ছিলেন, কতক্ষণ কুয়াশা ছিল এবং আদৌ কি রোদ পেয়েছিলেন সেটা কিন্তু অবশ্যই জানাবেন। তার পাশাপাশি ঠান্ডা কেমন পাচ্ছেন সেটাও জানাবেন। তো চলুন আমরা প্রথমে দেখে নিই ভারতীয় মৌসম ভবনের গুরুত্বপূর্ণ কিছু খবর, আলিপুর আবহাওয়া দপ্তর আপডেটটা সহ। তারপর আমরা এখান থেকে ফেরত এসে এখানে ফেরত আসবো, দিয়ে এখান থেকে আবার শুরু করব। দেখতে থাকুন। প্রথমেই দেখে নেব যে তাপমাত্রা পয়লা জানুয়ারিতে কোথায় কেমন দাঁড়িয়েছে, রেকর্ড করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। আপনাদের দেখাবো। সর্বনিম্ন তাপমাত্রা নজর রাখবো, আমরা একটু জুম করে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন যে পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ, নতুন বছরে আমরা চলে এসেছি। নতুন বছরে দু হাজার পঁচিশের আপডেট শুরু হয়ে গেছে। তো ইতিমধ্যে দেখুন ন্যূনতম তাপমাত্রা এই দু নম্বর যেটা রয়েছে আলিপুর, কলকাতার দিকে তাপমাত্রা কিন্তু পনেরো ডিগ্রির তলায় নেমেছে, যেটা আপনাদের বলেছিলাম নামবে। তো চোদ্দো দশমিক দুই এবং চোদ্দো দশমিক চার। উলুবেড়িয়া, ডায়মন্ড হারবার এখানে রয়েছে দেখুন পরপর মানে হাওড়ার দিকে এগারো দশমিক ছয় এবং তেরো দশমিক তিন ডায়মন্ড হারবার। এখানে মেদিনীপুরে রয়েছে তেরো, দীঘার দিকে তেরো, কৃষ্ণনগর নদিয়ায় বারো দশমিক আট, বাঁকুড়াতে দশ দশমিক নয়, ঠান্ডা ভালোই রয়েছে। শ্রীনিকেতন বীরভূমের এগারো, বহরমপুরে চোদ্দো চলছে, সল্টলেক কলকাতার দিকে পনেরো ডিগ্রি, ক্যানিং চব্বিশ পরগনা ক্যানিং হচ্ছে চোদ্দো ডিগ্রি, কন্টাই কাঁথি হচ্ছে বারো ডিগ্রি, পূর্ব মেদিনীপুর হলদিয়ার দিকেও এখানে চোদ্দো ডিগ্রি, মগরা হুগলির দিকে চোদ্দো ডিগ্রি, কলাইকুণ্ডা পশ্চিম মেদিনীপুর বারো দশমিক দুই, পূর্ব বর্ধমানে এগারো চলছে, পানাগড়ের দিকে বারো দশমিক ছয় রেকর্ড করা হয়েছে, পশ্চিম বর্ধমান আসানসোলে এগারো দশমিক চার, পুরুলিয়ার দিকে দেখুন সাত দশমিক ছয় ডিগ্রি, অর্থাৎ অনেকটা তাপমাত্রা নেমেছে। এখানে কিন্তু ভালো ঠান্ডা চলছে, জোরালো ঠান্ডা চলছে, অনেকে কমেন্ট করে জানিয়েছিলেন, তো জানাবেন সত্যি করে এরকম চলছে কিনা। ব্যারাকপুরের দিকে তেরো দশমিক আট, সিউড়ি বীরভূমে বারো, ঝাড়গ্রামেও কিন্তু দশের তলাতে চলছে, ঝাড়গ্রামেও ভালো ঠান্ডা নয় দশমিক পাঁচ, কল্যাণী এগারো দশমিক পাঁচ, সাগরদ্বীপ বা বসিরহাটে রেকর্ড করে না, সাগরদ্বীপে রেকর্ড করেনি, বসিরহাটের দিকে তেরো দশমিক পাঁচ। একটু উত্তরবঙ্গটা বলে নেব, মালদা বারো দশমিক সাত, দার্জিলিং পাঁচ দশমিক ছয়, কলকাতা তেরো দশমিক আট, জলপাইগুড়ি বারো দশমিক এক, আলিপুরদুয়ার দশ, রায়গঞ্জ দশ দশমিক পাঁচ, কালিম্পং নয় দশমিক তিন, বাগডোগরা দশ দশমিক চার, বালুরঘাট চোদ্দো দশমিক তিন। দেখুন দার্জিলিং আর পুরুলিয়া মোটামুটি কাছাকাছি, পশ্চিম আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু এবারে ভালোই ঠান্ডা কিন্তু যখন দিচ্ছে তখন ভালোই দিচ্ছে। এবারে আমরা নজর দেব ভারতীয় মৌসম ভবনের আপডেট। তো ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন আপনাদের সকলকে দু হাজার পঁচিশ সালের জন্য কিন্তু উইশ করেছে very happy and prosperous new year two thousand twenty five. সকলকে নতুন বছরের শুভেচ্ছা। পয়লা জানুয়ারির যে খবর, ইতিমধ্যে যে খবরটা আপনাদের বলবো একই রকমের প্রায় আপডেট রয়েছে, কিছুটা সামান্য পরিবর্তন হয়েছে, সেটা একটু বলে দিচ্ছি। ঝঞ্ঝা তো আসছে, যার জন্য উত্তর পশ্চিম ভারতের যে সমতল সেখানে কিন্তু বৃষ্টিপাত হবে পাঁচ থেকে ছয়, এমনটা বলা রয়েছে। ঘন কুয়াশা থাকবে উত্তর পশ্চিম ভারত, মধ্য ভারত এগুলো থাকবে। তারপরে দুদিন পর থেকে একটু ইমপ্রুভ হতে পারে বা ঠিকঠাক উন্নতি হতে পারে। দেখুন বৃষ্টিপাত বলতে পশ্চিমী ঝঞ্ঝা যেটা আসছে দুটো বলা, একটা তো রয়েছে, আর একটা হচ্ছে যে চার তারিখ থেকে শুরু করবে, যার জন্য চার তারিখ থেকে ছ তারিখ এখানে কিন্তু ভারী তুষারপাত, ভারী বৃষ্টিপাত এগুলো ওই উত্তর পশ্চিম ভারতের ওই জম্মু, কাশ্মীর, লাদাখ, গিলগিট, বালতিস্তান, মুজাফফরাবাদে পাঁচ জানুয়ারিতে একটু বেশি হতে পারে। মূলত চার থেকে ছয় এই সময়কাল এফেক্ট থাকবে। আর এখন যেটা রয়েছে একটু হালকা টাইপের বিক্ষিপ্তভাবে থাকবে, যেটা বর্তমানে চলছে সেটা কিন্তু একটু কম, তার ফলে খুব একটা কিছু দুর্যোগপূর্ণ নেই, কিন্তু বৃষ্টিপাত বা তুষারপাত একটু বিক্ষিপ্তভাবে হতে পারে, মানে একটু হালকার উপরে থাকবে। আর উত্তর পশ্চিম ভারতের যে সমতল, মানে দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, ওই উত্তরপ্রদেশ ওই যে সাইডটা রয়েছে ওইখানে চার থেকে ছয় জানুয়ারির মধ্যে কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। আর বঙ্গোপসাগরের দক্ষিণ ভাগে এবং নিরক্ষীয় ভারত মহাসাগরের কাছে যে ঘূর্ণাবর্তটা ছিল তার প্রভাবে হালকা বৃষ্টিপাত এবং কোথাও বজ্রবিদ্যুৎ এবং তার পাশাপাশি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস ছিল দক্ষিণ তামিলনাড়ুতে পয়লা জানুয়ারি পর্যন্ত। তাপমাত্রা যেটা রয়েছে ইতিমধ্যে আমরা যেটা বলবো যে এখন তাপমাত্রা কিন্তু খুব একটা বাড়বে না, আর মোটামুটি একটা জায়গাতে এসে দাঁড়িয়েছে, যেটা বলেছিলাম যে একটুখানি সামান্য হয়তো কম, মোটামুটি সেটা কমেই গেছে। তো এখন যেমন ঠান্ডা আপনার এলাকায় পাচ্ছেন রাত্রেবেলাতে বা সকালবেলাতে, প্রায় কাছাকাছি সেই রকম থাকবে, হয়তো পয়েন্ট ফাইভ এদিক ওদিক হতে পারে। কারণ তিন দিন পর থেকে তাপমাত্রা এই পশ্চিমী ঝঞ্ঝাগুলো আসার ফলে যে শৈত্যপ্রবাহের ফলে যে ঠান্ডাটা আমাদের এখানে তৈরি হলো সেটা কিন্তু বাধাপ্রাপ্ত হবে এবং তাপমাত্রা বাড়বে, অর্থাৎ দু থেকে চার ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা তিন দিন বা দুদিন পর তিন দিন পর থেকে বাড়তে শুরু করতে পারে। সব দিকে প্রায় একই রকম খবর রয়েছে। এর এইটা এই যে ঝঞ্ঝাটা রয়েছে, এই ঝঞ্ঝা যখন চলে যাবে এরপর একটা জোরালো ঠান্ডা পড়তে পারে, যেটা কিন্তু আমরা পাবো হয়তো ন তারিখ থেকে শুরু হতে পারে, যেটা পনেরো তারিখ বা চোদ্দো তারিখ পর্যন্তও দিতে পারে। অর্থাৎ এক সপ্তাহের মতো আমরা কিন্তু কাছাকাছি সময় পেতে পারি, যদি কোনো রকমের আর ডিস্টার্ব না আসে, সেটাও দেখাবো আপনাদের। ঘন কুয়াশা কিন্তু এখন থাকবে, যেটা রয়েছে উত্তরবঙ্গ, সিকিম তিন তারিখ পর্যন্ত থাকবে ঘন কুয়াশা। আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম অর্থাৎ উত্তর পূর্ব ভারতে ছয় জানুয়ারি পর্যন্ত ঘন কুয়াশা থাকবে, কারণ ঝঞ্ঝাটা যাবে তো তারপরেও হয়তো একটু থাকবে, কারণ ঝঞ্ঝাটা বেরিয়ে যাবে সাত তারিখ আট তারিখের দিকে, তার ফলেও জলীয় বাষ্প থাকবে এবং সেখানে কিছুটা কুয়াশা হতে পারে। এর পাশাপাশি মৎস্যজীবীদের জন্য সতর্কতা আমাদের এখানে নেই, ওই দক্ষিণ ভারতের নিচের দিকগুলোতে যে সমস্ত এলাকা রয়েছে সেখানে কমরিন এলাকা এগুলোতে রয়েছে, মান্নান উপসাগরের কাছে। একটু একটা ছকটা দেখাবো, বৃষ্টিপাতের ছকটা একটু দেখে নিন, তাহলে একটু পরিষ্কার হবেন। দেখুন এখানে সাত জানুয়ারি পর্যন্ত আপডেট দেওয়া রয়েছে। দেখুন আসাম, মেঘালয় এখানে সাত তারিখে বৃষ্টিপাত হবে। পশ্চিমবঙ্গে এবং সিকিম এখানে ছয় সাত, অর্থাৎ পশ্চিমী ঝঞ্ঝা যখন যাবে মানে সিকিমের দিক দিয়ে গিয়ে ওটা উত্তর পূর্ব ভারতে যখন প্রবেশ করবে তার জন্য সাত তারিখে, অর্থাৎ ছয় থেকে সাত এবং সাত থেকে আট এই সময়কালটাতে বৃষ্টিপাতটা মূলত আসবে। ছ তারিখ বলতে ছ তারিখ হয়তো রাতের দিকে বা ওই সময়কালে একটু আসতে পারে, মূলত সাত আট এই যে সময়কালটা থাকবে এখানে বৃষ্টিপাতটা বাড়তে পারে। আসাম, মেঘালয় ওইদিকে কোথাও কোথাও মাঝারি ভারী বৃষ্টিপাতও হতে পারে। এমনি আর কিন্তু বাকি আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার, উত্তরপ্রদেশ এই সমস্ত এলাকাতে আপাতত বৃষ্টিপাতের কোনো খবর নেই। তবে নজর রাখবেন, আমাদের প্রত্যেকে বলে রাখবেন নজর রাখবেন, পরিবর্তন যে কোনো সময় হতে পারে। তো আপাতত শুকনো আবহাওয়ার জন্য দক্ষিণবঙ্গে বলা রয়েছে। এবারে একটু দেখে নেবো আলিপুর কি বলছে। পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশের আপডেট, নতুন বছরের যে খবর দেখুন ইতিমধ্যে সাত তারিখে ডে সেভেন, এটা দেখুন বৃষ্টিপাত বলে দিয়েছে আবহাওয়া দপ্তর, হালকা হতে পারে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এখানে এবং আলিপুরদুয়ার চারটে জেলার কথা বলেছে। তবে কোচবিহারের দিকেও হতে পারে, এটা বলে রাখলাম আমাদের, বা উত্তর দিনাজপুরেও যেতে পারে। ছটা জেলা কভার হতে পারে, আপাতত চারটে জেলার কথা বলেছে, সময় সময় আবহাওয়া দপ্তর পরিবর্তন করে দিতে পারে। আপাতত ছয় জানুয়ারি পর্যন্ত উত্তরবঙ্গের সমস্ত জেলার আবহাওয়া পুরোপুরি শুকনো থাকতে পারে। দেখুন, ভারতীয় মৌসম ভবন ছয় এবং সাতে বলেছে, কিন্তু আলিপুর বলছে ছয় তারিখে কোনো বৃষ্টিপাত হবে না। আমাদেরও সেটা মনে হয়েছে যে সাত এবং আটে কিছুটা বৃষ্টিপাত হতে পারে, কারণ ছ তারিখের দিকে ওটা বিহারের ওই দিকটাতে থাকতে পারে, ওই সময় ওইখানটাতে সত্যি একটু টাইম লাগবে, সেটা হতে পারে। আর কালিম্পং, কালিম্পংয়ের দিকে এখানে কিন্তু কুয়াশা থাকবে, কালিম্পংয়ে হালকা মাঝারি কুয়াশা থাকবে, আলিপুরদুয়ারে হালকা মাঝারি কুয়াশা থাকবে, দক্ষিণ দিনাজপুর মালদার দিকে হালকা মাঝারি কুয়াশা থাকবে। তবে এখানে সতর্কতা থাকবে, কারণ উত্তর পশ্চিম ভারত থেকে মধ্য ভারতের ওই দিক দিয়ে উত্তর ভারত হয়ে আমাদের পূর্ব ভারতের উত্তর দিকে কিন্তু ঘন কুয়াশা থাকতে পারে। তাই দেখুন সতর্কতা অবশ্যই থাকবে। রয়েছে দার্জিলিংয়ে রয়েছে, জলপাইগুড়িতে রয়েছে, যেখানে ঘন কুয়াশা দেখা যাবে। পাশাপাশি কোচবিহার এবং উত্তর দিনাজপুর চারটে জেলাতে দুদিন এখনও ঘন কুয়াশা দেখা যেতে পারে এবং বাংলাদেশের রংপুর এবং আসাম মেঘালয় কিছু অংশেও ঘন কুয়াশা থাকবে, বিহার ওই দিকগুলো সহ এরকম কিন্তু সম্ভাবনা থাকছে। এবারে দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর দক্ষিণবঙ্গের জন্য কি বলছে। এখানে কিন্তু খুব একটা দুর্যোগপূর্ণ বা কোনো রকমের গোলযোগের ব্যাপার নেই। আপাতত সাত দিন উত্তর দক্ষিণবঙ্গের সমস্ত জেলার আবহাওয়া পুরোপুরি শুকনো থাকবে আগামী সাত দিনে, কোনো পরিবর্তন হওয়ার চান্স কিন্তু নেই। শুধুমাত্র দেখে নিতে হবে ওই সাত তারিখের দিকে বা আট তারিখের দিকে বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প ঢুকছে কিনা, তাহলে কিছু পরিবর্তন হতে পারে। আপাতত কিন্তু এরকমই রয়েছে, শুকনো আবহাওয়া থাকবে। পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এগুলোতে কিন্তু হালকা মাঝারি কুয়াশা হতে পারে। আর যেটা রয়েছে টেম্পারেচার বা তাপমাত্রা কিন্তু আগামী পাঁচ দিনে কোনো পরিবর্তন হবে না বলছে, এবং যেটা হচ্ছে যে এখানে কিন্তু কোনো সতর্কতা বা কিছু নেই। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে, যেখানে আমরা একদম প্রথমে ছিলাম। ইতিমধ্যে আকাশ পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে, তবে এই জায়গাতে কুয়াশা তৈরি হবে এবং এখানেই বৃষ্টিপাত আসবে। বঙ্গোপসাগরের নিম্নচাপে, নিম্নচাপ নয়, এখানে যেটা ঘূর্ণাবর্ত তাতে কিন্তু খুব একটা জোরালো ব্যাপার নেই, তাই ওখান থেকে কোনো ভয় নেই। এবারে দেখুন নিম্নচাপ এই তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে, যেখানে আমরা ছিলাম প্রথম দিকে শুরুর দিকে। তো আমরা দেখতে পাচ্ছি যে কোথাও কোনো রকমের কিছু সিস্টেম এখানে নেই, তাই এই মুহূর্তে সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন থাকছে। তবে সকালের দিকগুলো যেগুলো তো কুয়াশা আবার তৈরি হয়ে যাবে, এগুলো কিন্তু কুয়াশা থাকবে এবং যখন ঝঞ্ঝার জন্য মেঘ ঢুকছে এই জায়গাতে কিছুটা বৃষ্টিপাত থাকবে। চার থেকে ছয় যখন এগিয়ে যাবে তখন হচ্ছে পরিবর্তন হবে। এবং বাংলাতে ইতিমধ্যে আমাদের এখানে তাপমাত্রা কমে গেছে। পুরুলিয়ার দিকে আমরা দেখালাম যে ওই সাত দশমিক নয়ের মতো এবং ঝাড়খণ্ডের ঝাড়গ্রামের দিকে নয় দশমিক পাঁচ, অর্থাৎ তাপমাত্রা অনেকটা নেমেছে। এইগুলোতে ঠান্ডাটা ভালোই চলছে, কেমন ঠান্ডা পাচ্ছেন জানাবেন। এবারে পশ্চিমী ঝঞ্ঝা আসার ফলে বৃষ্টিপাত যেটা হবে সেটা আপনাদের দেখাবো। দেখুন বৃষ্টিপাত কিন্তু আসবে, এই তখন পশ্চিমী ঝঞ্ঝা ইতিমধ্যে ঢুকে রয়েছে, যেটা তিন তারিখ পর্যন্ত থাকার পরে চার তারিখে যেটা আসবে একই রকম খবর রয়েছে। চার তারিখে যখন হবে, চার তারিখ থেকে ছ তারিখে যখন যাবে, এইটা দেখুন এই যে এগোচ্ছে, দেখুন কুয়াশা কিন্তু ভালোই হবে উত্তর পশ্চিম ভারত, উত্তর ভারত ওইগুলোতে। এই যে ছ তারিখ, ছ তারিখের পর এই যখন যাচ্ছে এই জায়গাতে সাত তারিখে থেকে আট তারিখের মধ্যে কিন্তু বৃষ্টিপাতটা নামবে। এগুলোতে কিন্তু ভালো মেঘ তৈরি হবে এবং এখানে তুষারপাতও হবে এবং বৃষ্টিপাত বাড়তে পারে। তো ইতিমধ্যে দেখুন এখানে বৃষ্টিপাতের যখন মেঘ অনেকটা এই এলাকা পর্যন্ত ছড়াচ্ছে, অর্থাৎ দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, রংপুর, এর পাশাপাশি উত্তরবঙ্গের উত্তর উত্তরভাগের পাঁচটি জেলার পাশাপাশি যেটা হবে যে আসাম, মেঘালয় কিন্তু বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি যেটা হবে অরুণাচল প্রদেশ, এখানে কিন্তু বৃষ্টিপাত পাশাপাশি কোথাও কোথাও পাহাড়ি অঞ্চলে তুষারপাত হতে পারে। এগুলো কিন্তু রয়েছে, দেখুন ভালো কিন্তু রয়েছে। এই যে দেখুন কালার কিন্তু কিন্তু সবুজ এবং লাল, অর্থাৎ বৃষ্টিপাত এখানে বাড়তে পারে এরকম কিন্তু রয়েছে। এর পাশাপাশি দক্ষিণবঙ্গে আমরা দেখে নেবো কোনো মেঘ টেঘ তৈরি হবে কিনা, কারণ এই যে এখানে কিছুটা জলীয় বাষ্প এখানে ঢুকতে পারে, তাই এই জায়গাগুলোতে কিন্তু কিছু কিছু অংশে বিক্ষিপ্তভাবে মেঘ তৈরি হতে পারে এবং এখানে কিছু বৃষ্টিপাত আসবে কিনা সেটাও দেখিয়ে দিচ্ছি। দেখুন মেঘ কিন্তু এই এখানে সাগরদ্বীপ, নামখানা এগুলোতে দেখুন মিলিমিটারে কিন্তু পরিবর্তন রয়েছে। তো এইরকম ব্যাপারটা রয়েছে। এবার আমরা দেখুন বৃষ্টিপাত দেখাবো যে ছয় এবং সাত তারিখে যে বৃষ্টিপাত যাবে, এই ছ তারিখে কিন্তু কোনো বৃষ্টিপাত আমাদের এখানে থাকবে না। দেখুন উত্তরবঙ্গে মূলত বৃষ্টিপাতগুলো হবে সাত, এই মূলত সাত তারিখ উত্তর ভাগে বিহারের দিকে, নেপালের দিকে, যেখানে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, পাশাপাশি আলিপুরদুয়ার, কোচবিহার এবং দেখুন এখানে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, বিহারেও বৃষ্টিপাত হতে পারে। এগুলোতে আবহাওয়া পরিবর্তন একটু করতে পারে। হালকা বৃষ্টিপাতে মূলত রয়েছে, তবে বেশি সময় হলে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। দেখুন কোথাও কোথাও তিন, চার, পাঁচ, ছয় মিলিমিটার এবং বঙ্গাইগাঁও, পাঠশালা, গুয়াহাটি এগুলোতে কিন্তু বৃষ্টিপাত আরও বাড়বে। যখন এটা সরবে, দেখুন এই যে সরে যাচ্ছে, বৃষ্টিপাতের কিন্তু পরিমাণটা বাড়তে পারে। বিশেষ করে কোচবিহার, আলিপুরদুয়ারে বৃষ্টিপাত বাড়তে পারে। পাশাপাশি এই দিকগুলোতে দেখুন পাঠশালার কাছে আসামে পঁচিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত, অর্থাৎ দেখুন এখানে মাঝারি থেকে মাঝারি ভারী বৃষ্টিপাতও হয়ে যেতে পারে। এরই ফলে এখন দেখা যাচ্ছে এইখানে দেখুন সাত থেকে আট, যেটা আমরা বলছিলাম যে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে হবে কিনা, বৃষ্টিপাত কিন্তু একটু হতে পারে। দেখুন zero point three, zero point four, zero point two, মানে চাকদা, পান্ডুয়া, শান্তিপুর, একটু পূর্ব বর্ধমানে কাটোয়া, কৃষ্ণনগর, এই যে জায়গাগুলো রয়েছে, শান্তিপুর, এই যে কালনা, বুঝতে পারছেন, রানাঘাট, এই যে বন বনগাঁ রয়েছে, এগুলোতে কিন্তু কোথাও কোথাও একটুখানি বৃষ্টিপাতের সম্ভাবনাও থাকতে পারে, ছড়িয়ে ছিটিয়ে এদিকে চলে আসতেও পারে। তাই বাংলাদেশের রং রংপুরের পাশাপাশি রাজশাহী এবং সিলেট, মেঘালয় এগুলো কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা এখানে দেখা যাচ্ছে যে হতে পারে। এইভাবে সাত থেকে আট এই যে সময়কালটাতে কিছু কিছু অংশে, বিশেষ করে উত্তরবঙ্গ, উত্তর পূর্ব ভারত এবং বাংলাদেশের কিছু পূর্ব দিক এবং দক্ষিণ ভাগে কিছু অংশে বৃষ্টিপাত এই সময়তে আসতেও পারে। এই যে এই চিত্রটা দেখুন, এবং আট থেকে নয় উত্তর পূর্ব ভারতেই মূলত বৃষ্টিপাতটা থাকবে, এইটা রয়েছে। আর আবহাওয়া দপ্তর জানিয়েছে যে জানুয়ারি মাসে স্বাভাবিক এর থেকে কিন্তু বেশি বৃষ্টিপাত দেশে বিভিন্ন অংশে হতে পারে, কিছু কিছু জায়গা ছাড়া। আর তাপমাত্রা জানুয়ারি মাসে বাংলার তাপমাত্রা সর্বনিম্ন এবং সর্বাধিক যেটা স্বাভাবিক বা স্বাভাবিকের তলায় থাকতে পারে, এরকম কিন্তু ব্যাপারটা রয়েছে। এই রয়েছে। এরপরে কিন্তু ন তারিখ, এই যে ন, দেখুন ঝঞ্ঝাটা চলে গেল, এই ন তারিখে পরিবর্তন হবে। দেখুন আট তারিখে তাপমাত্রা আমরা দেখাচ্ছি, ধানবাদ, কলকাতা, লক্ষ্য করুন এখানে বৃষ্টিপাত দেখা যাচ্ছে পনেরো আঠেরো, এই যে এটা রয়েছে, এখন তো ঠান্ডা রয়েছে, তারপরে ঠান্ডাটা কিন্তু কমে দু তিন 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 দিন পর থেকে দু থেকে চার ডিগ্রি কিন্তু বেড়ে যাবে, সেটা বেড়ে গিয়ে এই পজিশনে থাকবে। ন তারিখে দেখুন এই পনেরো যেটা দেখাচ্ছিলাম পনেরো, ভালো করে দেখুন আট তারিখে পনেরো, কলকাতা আঠেরো, ন তারিখে এটাই চলে আসছে ধানবাদের দিকে, পনেরো থেকে ছ ডিগ্রি নেমে নয় এবং কলকাতা দেখুন ষোলো ডিগ্রি দেখা যাচ্ছে, দু ডিগ্রি ডাউন। দশ তারিখে এই শুক্রবার দেখুন ধানবাদ দশ, কলকাতা চোদ্দো, আবার পনেরো ডিগ্রি তলা। এবারে দেখুন ধানবাদ আবার নয় হয়ে যাচ্ছে, কলকাতা তেরো, খড়গপুর এরকম রয়েছে এগারো। দেখুন বারো তারিখেও নয় পনেরো, তেরো তারিখেও নয় চোদ্দো, চোদ্দো তারিখেও নয় তেরো, কলকাতা কলকাতা নয়, পনেরো তারিখে আবার নয় তেরো, মানে পনেরো তারিখ পর্যন্ত আমরা ভালো ঠান্ডা কিন্তু পেতে পারি। মেহেরপুর, রাজশাহী, মালদা সবগুলোতে কিন্তু দশ ডিগ্রির মধ্যে তাপমাত্রা, একটা জাঁকিয়ে ঠান্ডা আমরা কিন্তু ন তারিখ থেকে পেতে পারি, এখনও সম্ভাবনা রয়েছে। এই আপাতত রয়েছে খবর। ধন্যবাদ।